তো বন্ধুরা, আজকে আমি একটা ছুঁচো ধরলাম দেখো। আর আজকে আরো একটা সুখবর আছে, আমি 25 দিন আগে একটা কলম বেঁধেছিলাম আর সেই কলমটা সাকসেসফুল হয়েছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো চলো এখন আমি কলমটা কেটে দেখাবো। আর এই কলমটা বাঁধার সময় একটা ঘটনা হয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করি চলো। তো প্রায় 25 দিন আগে এই গাছের ডাল একটা ভেঙে গিয়েছিল, আর ডালটা হালকা গাছের সাথে লেগেছিল, আর তখনই আমি কিছুটা মাটি নিয়ে বেঁধে দিয়েছিলাম। আর সেই মাটি দেওয়া অংশটাতে এখন শিকড় বেরিয়ে গেছে। তো এরপরে দেখো একটা জাঁতা কলে ছুঁচো পড়েছে। আর এখন তো চারিদিকে শুধু ইঁদুর আর ইঁদুর, সমস্ত সবজি গাছ ইঁদুরেই খেয়ে ফেলছে, তাই জন্যই জাঁতা কলটা আনা, কিন্তু ইঁদুরের বদলে এখানে ছুঁচো পড়েছে। তো কি আর করা যাবে, আমরা ছুঁচোটাকে নিয়ে ছেড়ে দিয়ে আসলাম দূরের দিকে। আর এরপর মা কোদাল দিয়ে একটা জায়গা খুশে দিল, সেখানে আমি গাছটাকে পুঁতে দিলাম। আপাতত গাছটাকে কিছুদিনের জন্য এখানেই রাখা হলো, যাতে আরো ভালোভাবে শিকড়টা বড় হয়। তো এরপরে আমরা গাছটাকে অন্য কোথাও দিয়ে দেবো। তো চলো টাটা, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।